আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ। গাজা ও মধ্যপ্রাচ্য। পোপ লিও গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি আবেদন জানিয়েছেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন। জুলাই দুই হাজার পঁচিশ গাজা ফ্লোটিলা নামে একটি আন্তর্জাতিক সহায়তা নৌ মহড়া শুরু হয়েছে হান্ডালা জাহাজ থেকে, যার উদ্দেশ্য অবরুদ্ধ গাজায় ত্রাণ সরবরাহ এবং প্রতীকী প্রতিবাদ চালানো। জাপান। আজ হচ্ছে জাপানের উচ্চ পরিষদের নির্বাচন। প্রাথমিক ফলাফলের ভিত্তিতে প্রধানমন্ত্রীর ইশিবার মিত্র শাসক জোটের সংখ্যা কমে যাচ্ছে। এটি রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দিতে পারে। ছিন্ন খবর। ইরানের পারদেশীয় গোষ্ঠীগুলোর পুনঃসন্ত্রাসীকরণ বিষয়ে আলোচনা চলছে, যেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথাবার্তা স্থাতে বিলম্ব হতে যাচ্ছে ধারণা করা হচ্ছে। অর্থনীতি ও প্রযুক্তি। দাইমলার ট্রাক এজি ইউরোপে নিজের শূন্য নির্গমন ট্রাক বিক্রয় বাড়ানো পরিকল্পনা নিয়ে কাজ করছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে পঁচিশ হাজার ইউনিট বিক্রির লক্ষ্য। শাম এবং সংস্কৃতি। ইন্টারন্যাশনাল মুন ডে উপলক্ষে আজ বিভিন্ন আয়োজনে পৃথিবীর চারদিকে মহাকাশ বিজ্ঞান ও শিক্ষার প্রচার জোরদার করা হচ্ছে। সেন্ট্রাল এশিয়া শীর্ষ সম্মেলন সামারকান্দে অনুষ্ঠিত হয়েছে, যেখানে তেরো দশমিক দুই বিলিয়ন বিনিয়োগ ঘোষণা ও যৌথ উন্নয়ন ইকোভেন্ট শুরু হচ্ছে। অন্যান্য প্রধান খবর। বিডিআর এম টোয়েন্টি থ্রি বিদ্রোহ চুক্তি। ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো ও এম টোয়েন্টি থ্রি বিদ্রোহীদের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রুশ উপলক্ষে আঘাত হাইকায়েক প্রায় চার দশমিক প্রায় সাত দশমিক চার মাত্রার ভূমিকম্পের জন্য সামান্য সুনামি সতর্কতা দিয়ে ইউএসজিদের রিপোর্ট প্রকাশিত হয়েছে। ভিয়েতনামে পর্যটকবাহী নৌকার দুর্ঘটনা। হালং বেতে ঝড়ে পর্যটকবাহী নৌকা ক্যাপাসিং বেশ কিছু হতাহতের খবর পাওয়া গেছে। গাজায় আবারও রক্তগঙ্গা, পোপের হুঁশিয়ারি, জাপানের সরকার পতনের ইঙ্গিত, বিশ্বে অস্থিরতা ছড়াচ্ছে। বাম পাশে গাজায় ধ্বংসস্তূপ ও পোপ লিও দুই হাজার পঁচিশ বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো একসাথে বিশ্লেষণ করছি। গাজায় যুদ্ধ, জাপানে নির্বাচন, কঙ্গোতে শান্তি, রাশিয়া ভূমিকম্প, সবকিছু একই ভিডিওতে পাবেন। গাজা যুদ্ধ, পোপের বার্তা। গাজা আবারও রক্তাক্ত, পোপ লিও সরাসরি যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছে। বিশ্বের বিবেককে নাড়া দিয়েছে এই বার্তা। গাজার জন্য সহায়তা পাঠাতে হান্ডালা জাহাজ রওনা দিচ্ছে। আন্তর্জাতিক সংহতির প্রতি ধ্বংস, শিশুর কান্না, পোপের বক্তব্য, ত্রাণ নৌকার সংখ্যা। জাপানের উচ্চ পরিষদ নির্বাচন আজ, শাসক জোট হতে বসেছে, রাজনৈতিক দোলচালা বেড়েছে। জাপানের অভ্যন্তরীণ পরিস্থিতি, এর প্রভাব এশিয়ায়। পারমাণবিক চুক্তি অনিশ্চিত, আলোচনায় ঝুলে গেছে। ইরান অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ও বাইরের চাপ বিশ্লেষণ। ডাইমলার ট্রাক ইউরোপে শূন্য নিষ্কমগামী ট্রাক আনছে, কিভাবে এটা জলবায়ু সংকটের পরিবর্তন আনতে পারবে? আজ ইন্টারন্যাশনাল মুভ ডে, চন্দ্র বিজয়ের বার্ষিকী। ভবিষ্যতের mission NASA, I S R O, China space race, Russia ভূমিকম্প ও কঙ্গো শান্তি চুক্তি। রুশ উপকূলে ভূমিকম্প, ছোট সুনামি সতর্কতা, কঙ্গোতে বিদ্রোহী এম টোয়েন্টি থ্রি এর সঙ্গে শান্তি চুক্তি। কনক্লুশন, বিশ্বে এখন এক বিপজ্জনক মোড়ের সামনে। গাজা থেকে আপ আপ জাপান, প্রত্যেকটি ঘটনা একটি পরিবর্তনের সংকেত। আপনার মতামত কমেন্টে লিখুন, সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty four. আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।